কাঁচা আমের চাটনি আর পাঁপড়, এই দুটো কিন্তু ডেজার্টের জন্য একটা পারফেক্ট কম্বিনেশন। আপনাদের কাদের কাদের এটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন আর সকলের সাথে শেয়ার করে দেবেন। কাঁচা আমের চাটনি তো আপনারা অনেকেই করতে জানেন, কিন্তু আমি কি করে করছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা। 3-4 সেকেন্ড মতন ওয়েট করব, একটু সুন্দর যখন গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ডুমো করে কেটে রাখা কাঁচা আমগুলো। যেহেতু আমগুলোকে আমি জলে চুবিয়ে রেখেছিলাম, সো মেক শিওর ওটা যেন একদম শুকনো করে আপনারা তবেই তেলে দেবেন, নাহলে কিন্তু তেলটা ছিটকবে। এবারে নেড়ে আমটাকে একদম একটু শ্যালো ফ্রাই করে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর নুন। নুন হলুদের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে দিয়ে এবারে এটাকে আবার ভালো করে নেড়ে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। জলটা দিয়ে এবারে আমটাকে কিন্তু আমরা সিদ্ধ হতে দেব। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে 10 থেকে 12 মিনিটের জন্য এটাকে সেদ্ধ হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলবো। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। বেশ কিছুটা পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। যদি আপনাদের আমটা টক থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই বেশি চিনি ইউজ করবেন, আর যদি বেশি টক না থাকে তাহলে আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে আদা, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। এবারে সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো চিনিটাকে গলার জন্য। চিনিটা যখন গলে যাবে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিশমিশ। কিশমিশটা দিয়ে আবার আমরা ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এবার একটু টেস্ট করে দেখে নেব।
একদম পারফেক্ট হয়েছে। এবারে চলুন এটাকে পরিবেশন করি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কাঁচা আমের চাটনি। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।